King Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রধানমন্ত্রী শাকিব খানকে কি বলেছেন? গত 24শে জুলাই সোমবার বিকেলে রাজধানী আগারগাঁয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হল জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015-র প্রধান অনুষ্ঠান। এবার সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন শাকিব খান, আরও ভালোবাসব তোমায়, ও মাহফুজ আহমেদ জিরো ডিগ্রি এবং সেরা অভিনেত্রী জয়া আহসান জিরো ডিগ্রি প্রধানমন্ত্রী শেখ হাসিনার তাদের হাতে পুরস্কার তুলে দেন। এদিকে টিভি পর্দায় দেখা গেছে শাকিব খান, মাহফুজ আহমেদ ও জয়া আহসানকে পুরস্কার তুলে দেওয়ার ফাঁকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদেরকে কিছু মন্তব্য করেছেন। দর্শকদের মনে প্রশ্ন তৈরি হয়েছে, প্রধানমন্ত্রী তাদেরকে কি বলেছেন? এ প্রসঙ্গে কথা হলো মাহফুজ আহমেদের সঙ্গে। তিনি জানালেন, আজ মঞ্চে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে পুরস্কার নিতে আসেন শাকিব খান। এ সময় প্রধানমন্ত্রী তাকে বলেন, গাছ যেটা বড় সেটার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা যায়, তাকে অনেক সহ করতে হয়। মাহফুজ আহমেদকে প্রধানমন্ত্রী বলেন, তুমি জানো তুমি কত ভালো অভিনয় করো, আমি তোমার অভিনয় দেখি, তুমি খুব ভালো অভিনয় করো। এ ব্যাপারে মাহফুজ আহমেদ নিজের অনুভূতি জানিয়ে বলেন, আমার কাছে একবারও মনে হয়নি যে কথাগুলো দেশের প্রধানমন্ত্রী বলছেন। এমন মায়াবী কণ্ঠ আর আদরমাখা কথা, মনে হয়েছে যেন মায়ের সঙ্গে কথা বলছি। কথা ছিল জয়া আহসান আজ কলকাতায় যাবেন, সেখানে এক অ্যাওয়ার্ডে অনুষ্ঠান অংশ নেবেন, কিন্তু জয়া সেখানে যায়নি। প্রধানমন্ত্রী তাই জয়ার প্রশংসা করেন। আর জয়া আহসান বলেন, ভারতের রাজ্য সরকারের সম্মানজনক আরেকটি পুরস্কারের চেয়ে আজ আমার দেশের প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নেওয়ার গুরুত্বপূর্ণ মনে করছি। আর এ বিষয়টিকে প্রধানমন্ত্রী তার বক্তব্যে উল্লেখ করে আমাকে নতুন করে বিস্মিত করেছে, আমি কৃতজ্ঞ। আমাদের ভিডিও ভালো লাগলে ও নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।